Eid special, Eid special, Eid special, special দিনে স্পেশাল মানুষের জন্য স্পেশাল রান্না করা সবারই পছন্দ। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এতেও চলে আসলাম স্পেশাল চিকেন রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম ব্লেন্ডার করার জন্য আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, শুকনো মরিচ কয়েকটা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি ব্লেন্ড করে নেব মশলাটাকে। ব্লেন্ড করে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে দেব। দিয়ে মশলাটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেছে। তারপর নিয়ে নিলাম দেশি মুরগি, একদম পিওর দেশি মুরগি। এই স্পেশাল রেসিপিটা অনেক ইউনিক এবং মজাদার হয়। তারপর দিয়ে দিলাম ব্লেন্ডার করা মশলা, তারপর স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল 4 থেকে 5 টেবিল চামচ দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নেব। মশলা আর চিকেনকে একসাথে ভালো করে হাতে মাখিয়ে নেব। তারপর মাখানো হয়ে গেলে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। রেস্টে রাখার পর তারপর চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে ভাজা ভাজা করে নেব। এই তো কয়েক মিনিট পেঁয়াজ কুচি ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম মশলা মাখানো চিকেন। দিয়ে একদম মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নেব। ফুল আঁচ হলে চিকেনটা একদম ড্রাই ড্রাই হয়ে যায়, সেই জন্য মিডিয়াম আঁচে রান্না করব। তারপর ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। তারপর দিয়ে দেবো আঁচ একদম মিডিয়াম টু লো আঁচ। 3 মিনিট পর অনেকটাই পানি ছেড়ে দিয়েছি। এই ফাঁকে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছি। এই তো অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তারপর এভাবে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে তারপর আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব কয়েক মিনিটের জন্য। লো আঁচ হলে একটা সুবিধা কি, যে ঝোলের পানিটা আছে সেটা তাড়াতাড়ি শুকিয়ে যায় না।
তারপর আবার ঢাকনা উঠিয়ে নিলাম। এখন অনেকটাই পানি ঝুলে পানিটা শুকিয়ে গেছে। এই নাড়াচাড়ার পর তারপর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। আর রান্নার মধ্যে ফুটন্ত গরম পানিটা অনেকটা ভালো। আর যে চিকেনটা যে বা বলে মাখানো হয়েছে সে বলটার যে মশলা আছে সে মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ফুটন্ত গরম পানি 1.5 কাপের মতো দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু দেশি মুরগি সেজন্য একটু সময় লাগে, একটু সময় নিয়ে কষিয়ে নিলে অনেকটা টেস্ট ভালো আসে। আর কষানোর মধ্যেই সিদ্ধ করে নেবেন। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত কষিয়ে না যায়। একদম মিডিয়াম আছে আমি রান্নাটা করে নিচ্ছি। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ দিয়ে। আমার চুলার আঁচ কিন্তু ফুল হবে না, একদম মিডিয়াম হবে। আর স্পেশাল দিনে স্পেশালভাবে রান্না করে খাওয়ানোর মজাই আলাদা, সেজন্য আমি এই রান্নাটা স্পেশালভাবেই করতেছি। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলা অফ করে 10 মিনিটের মতো দমে রেখে দেব, 10 থেকে 15 মিনিটের জন্য। এই তো হয়ে গেল দেশি মুরগির চিকেন রেসিপি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্পেশাল মানুষের জন্য স্পেশালভাবে এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।